এখানে মানুষ হয়তো অন্য জায়গায় হয়তো যাওয়ার কোনো সুবিধাও নাই, যার জন্য এই জায়গার গরিব মানুষে একত্রিত।
আমি আপনাদের সামনে আবার চলে আসলাম। দেখেন ক্যামেরার সামনে দেখা যাইতেছে একদম এই অঞ্চলটাই গরিব। এইখানে মসজিদ বানানো হইতেছে। মসজিদটা আপনি ক্যামেরাতে দেখা যাইতেছে একদম ছোট্ট মসজিদ, অনেক মুসল্লি, মুসল্লিদেরকে আপনি ক্যামেরাম্যান ভাই দেখাই দিবেন যে কতটুকু মুসল্লি হয়েছে এখানে। দেখেন আমাদের নবীজি বলছে যে তোমাদের প্রত্যেক গ্রামে গ্রামে অঞ্চলে মসজিদ বানাও আর মসজিদকে তোমরা আবাদ করো। আজকে দেখেন এখানে একটা মসজিদ বানানো হয়েছে, সেই মসজিদটা সৌন্দর্য করব এবং কি টাকা পয়সা হলে বিল্ডিংও বানানো যাব, কিন্তু আমাদের হাতে টাকা পয়সা নাই। এখানে অঞ্চলটাই গরিব, ক্যামেরাতে আপনারা দেখছেন অঞ্চলটাই গরিব, এই জায়গার মানুষগুলো গরিব। কিন্তু এখানে একটা মসজিদ দেখেন, আজকে আপনি 10 লাখ টাকা দিয়ে একটা ঘর বানান, সেই ঘরের আপনি সওয়াব পাবেন না। নবীজি বলছেন যে তোমরা যদি কোনো মানুষ মসজিদকে নির্মাণ করো, মসজিদ বানাও, তাহলে কিয়ামত পর্যন্ত আপনারা সওয়াব পাইতেই থাকবেন। এখানে আরেকটা মাদ্রাসাও আছে, সেই মাদ্রাসার ছাত্ররাও লেখাপড়া করে। আর এই আমার এই ভিডিওর মাঝে দিয়ে লাস্টে আপনার স্ক্রিন দিয়ে আছে, স্ক্রিনে কোনো মানুষ যদি পারেন 10 টাকা থেকে নিয়ে 1 লাখ 50,000 10,000 মতো দিতে পারবেন। দেখেন শাহরুখ খান একটা মানুষ রাম মন্দিরের জন্য 10 কোটি টাকা দিয়ে দিছে। ভাই এখানে কোনো সওয়াব পাবো না, এক জায়গাতে আপনি সওয়াব পাবেন। আপনি যদি মসজিদ মাদ্রাসা যদি বানায় যান তাহলে আপনি সওয়াব পাবেন। আমার এখানে অনেক মানুষ আছে, তাদের কাছে আমি শুনবো যে মসজিদটা ওনারা কতদিন থেকে আরম্ভ করছে। আজকে শুক্রবার, আজকে নামাজ পড়া হলো সেই মসজিদে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
আপনার এই মসজিদটা আপনার কতদিন থেকে আরম্ভ করছেন এই মসজিদ এখানে?
এই মসজিদের কামকাজ আজকে এক সপ্তাহ আগের থেকে শুরু হয়েছে, কিন্তু আজকে প্রথম জুম্মার দিন, আজকে প্রথম জুম্মার নামাজ এই জায়গায় পড়া হলো। তো এই জায়গায় একটা মাদ্রাসা আছে, মাদ্রাসাটা হলো হাফিজিয়া খারিজিয়া কারিয়ানা মাদ্রাসা। এই জুগিপাড়া অঞ্চলের বিশেষ করে এই জায়গাটা হয়তো গরিব অঞ্চল, এই অঞ্চলটা বিশেষ করে গরিব মানুষ, এখানে মানুষ হয়তো অন্য জায়গায় হয়তো যাওয়ার কোনো সুবিধাও নাই, যার জন্য এই জায়গার গরিব মানুষে একত্রিত হয়ে এই জায়গায় একটা মাদ্রাসা আজকে কয়েক বছর আগে অনুষ্ঠিত করছে। তো মাদ্রাসাটা কিছুদিন আগে হয়তো বন্ধ ছিল। তো আমাদের এইখানে মাদ্রাসা পরিচালনা সমিতির সভাপতি জাকির হোসেন সাহেব আছে, সম্পাদক বাহারুল ইসলাম সাহেব আছে। তো তিনাগরের সঙ্গে নিয়ে, তো যেহেতু কি এই জায়গায় মাদ্রাসাটা বন্ধ হয়ে আছে, এই মাদ্রাসার উপলক্ষে আমরা এইখানে সবাই হয়তো গরিব সমাজ, গরিব মানুষ মিলে এই জায়গায় একত্রিত হয়ে আমরা এই মাদ্রাসা মানে অনুষ্ঠিত আগেই হয়ে গেছে। এই মাদ্রাসাটা চালানোর জন্য একটা কমিটিও আছে, এই কমিটির জরিয়তে আমরা একটা মসজিদ অনুষ্ঠিত করছি। আজকে মসজিদের হয়তো প্রথম জুম্মার দিন, তো প্রথম জুম্মার দিনে ইনশাল্লাহ বহুত মানুষ আজকে জুম্মা নামাজ আদায় করলেন। তো এই জুম্মার দিনের জরিয়তে আমি সমস্ত আসামবাসীর, আমাদের ইসলাম ধর্মাবলম্বী মানুষকে অনুরোধ জানাই যাতে আমাদের এই গরিব মসজিদ এবং মাদ্রাসার জন্য যাতে আপনারা সবাই দান বরঙণি আগ বাড়ান। সবার কাছে বিনম্র অনুরোধ জানাইলাম যাতে আমরা এই মাদ্রাসা এবং মসজিদটা আমরা চালায় নিতে পারি। এইখানে হয়তো আপনাদের কাছে বিনম্র অনুরোধ।
ঠিক আছে, দেখেন খুব সুন্দর কথাটা বলছে উনি। মাদ্রাসা আছে এই জায়গাত, মসজিদটা একদম গরিব। আপনারা দেখলেন যে এরকম ছোট মসজিদ আমি এখন পর্যন্ত কোনো জায়গা দেখি নাই। সোলার বেড়া দিয়ে ওনারা তবু নমাজটা পড়তেছে। তাহলে টাকা হলে কি না করা যায়, আজকে টাকা দেন, কাল থেকে মসজিদের কাম আরম্ভ করা হবো। 10-এর টাকা হলে মসজিদ বানানো যাইব। আমার এখানে আরেকজন ভাই আছে, তার কাছে শুনবো। দাদা, আপনি যে এখানে মসজিদটা যে বানাইতেছেন, আপনার এখানে এটা নতুন আজকে এই জুম্মার দিন, এই মসজিদটা আপনার কতদিন হলো মসজিদটা বানানি?
আসসালামু আলাইকুম। আমরা এখানে মসজিদটা আজকে এক সপ্তাহ, বিগত এক সপ্তাহ থেকে আমরা <clears throat> এখানে কাম করতেছি। কিন্তু খুব আফসোসের বিষয়, আমরা খুব পিছপড়া অঞ্চলের মানুষ। এমনকি আমরা বহুত চেষ্টা করছি যে মাদ্রাসা এবং কি মসজিদটা আমরা আগ বাড়াই নিব দ্রুত গতি, কিন্তু আমরা পারছি না। আমরা বহুত চেষ্টা করছি, কিন্তু আমরা চেষ্টা করার পরে আজকে আমরা এই সোলার বের দিয়ে আর এক সালের টিন দিয়ে আমরা বর্তমানে একটি মসজিদ তৈরি করেছি, নির্মাণ করেছি। সেই মসজিদে আজকে ইনশাআল্লাহ আমরা প্রথম নামাজও আদায় করছি। কিন্তু আমাদের নামাজে এত মানুষ হয়েছে, অগণন মানুষ হয়েছে, প্রায় 100-রও বেশি। আমরা এখন মানুষকে জায়গা দিতে পারছি না। তাই আমি মাদ্রাসা কমিটির সভাপতি থেকে আমার জুগিপাড়া মাহাত আসাম আল ইসলামিয়া হাফিজা ও খারিজা মাদ্রাসা কমিটির সভাপতি থেকে আমি অনুরোধ করছি, আমার সারা বিশ্ব দেশবাসীদেরকে অনুরোধ করছি, আপনারা যাই যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, সবাই যাতে যে কোনো প্রকারে হোক, যে কোনো হালাতে হোক, আপনারা 1 টাকা থেকে যে কোনো হালাতে হোক আপনারা কিবা একটা পয়সা দান করবেন বলে আমি আশা রাখছি। কারণ আপনারা তো দেখেন কত টাকা পয়সা কত জায়গায় খাটিয়েছেন, কত নষ্ট করেছেন, কিন্তু তার কোনো ফল পান নাই। কিন্তু আজকে আপনারা এই আল্লাহর ঘর এখানে আপনারা দান করুন, আর এই দান আপনাদের হাসরের ময়দানে আপনাদের জান্নাত নসিব করবে। তাই আমি বিশেষ কিছু না বলে আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা যাই যতটুকু পারেন আমাদের এই মসজিদটাকে, পিছপড়া অঞ্চলের মাদ্রাসাটাকে উন্নত করার জন্য কিছু টাকা পয়সা দান করেন।
একটা কথা শুনলেন, ঠিক আছে। দেখেন এইখানে আমার সামনে মাদ্রাসার ছেলেরা আছে। আমার একটা কথাই মনে হয়ে গেল, আচ্ছা আমরা দেখেন প্রাইভেট স্কুল পড়াইতেছি 200 থেকে 500 টাকা পর্যন্ত আমরা মাস ফিস দিতেছি। আর এই ছোটো ছোটো বাচ্চারা মাদ্রাসাত পড়তেছে। ভাই, এরকম কোনো দরদি মানুষ আছেন যে মাদ্রাসার জন্য মসজিদের জন্য আমি 1 লাখ টাকা দিয়ে দিলাম, ছাত্ররা এখানে কি খায় কি না খায় আমরা জানি না, ভিতরে শান্তি আসবো। এখানে দেখেন ছোটো ছোটো বাচ্চারা আছে, ছোটো ছোটো বাচ্চার থেকে আমরা শুনবো যে এখানে মাদ্রাসাও আছে মসজিদও আছে। ভাই, আমাদের জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগ আপনারা হারাবেন না। এই পয়সা ভাই এই আছে এই নাই। আজকে আমি ছোটো বাচ্চার কাছে শুনবো। মেনা, তোমার নামটা কি?
মোহাম্মদ আফফান।
মোহাম্মদ আফফান, খুব সুন্দর নাম। তুমি এই মাদ্রাসাতে কি পড়ো, লেখাপড়া করতেছো?
ঠিক আছে, মানে তুমি এই জায়গার ছাত্র আরো কে আছে? এই দেখেন ছোটো ছোটো বাচ্চারা আছে, এখানের বাচ্চারা। আমার এখানে আরেকজন মানুষ আছে, মানে তুমি মাছ বড় দেখেন শুনলেন নিশ্চয়, তুমি মাছ বড়, তোমার কোন মার কোনটা মাছ এটাই কি?
হ্যাঁ। হ্যাঁ। এটাই।
তোমার নামটা কি আছিল?
জিয়ারুল হক।
জিয়ারুল হক। দেখেন একদম ছোটো ছোটো বাচ্চারা, আমি ক্যামেরার সামনে দেখা দিচ্ছি, ছোটো ছোটো বাচ্চারা মাদ্রাসা পড়তেছে, লেখাপড়া করতেছে। আপনারা যাই যতটুকু পারেন। এই দেখেন মাদ্রাসায় ক্যামেরাম্যান ভাই সুন্দর করে মাদ্রাসাটা দেখায় দেন। দেখেন পয়সা হলে বিল্ডিং বানানো যাবো, পয়সা না হলে তো বানানো যাবো না। আপনারা যতটুকু পারেন, আপনারা যতটুকু পারেন ভাই, স্ক্রিন দিয়ে আছে, স্ক্রিন আপনারা যতটুকু পারেন ভাই, 10 টাকা থেকে নিয়ে উপরে 1 লাখ 2 লাখ 5 লাখ পর্যন্ত দিতে পারবেন। শাহরুখ খান যদি, আমি কথা আবার বলতেছি, শাহরুখ খান যদি রাম মন্দিরের জন্য 10 কোটি টাকা দিতে পারে, আর আপনারা কি মসজিদের জন্য মাদ্রাসার জন্য দিতে পারবেন না? নিশ্চয় দিতে পারবেন ভাই, নিশ্চয় টাকা দিতে পারবেন। আমাদের এখানে আরও অনেক মানুষ দেখেন, আমাদের এখানে অনেক মানুষ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আল্লাহ ভালো রাখছে।
আপনার বাড়ি এই জায়গারই?
এই জায়গাটি, এই জায়গাটি।
এই জায়গারই না? দেখেন নিশ্চয় শুনলেন যে এইখানের লোক একদম অঞ্চলটাই গরিব অঞ্চল। আপনারা যতটুকু পারেন আপনারা সহায় হাত একবারই দেন। আর লাস্টে আপনার স্ক্রিন দিয়ে আছে, স্ক্রিনে কোনো মানুষ যদি পারেন 10 টাকা থেকে নিয়ে 1 লাখ 50,000 10,000 মতো দিতে পারবেন।